হ্যালো ফুটবল প্রেমী জনগণ, কি অবস্থা আপনাদের? UCL জোয়ারে ভেসে যাচ্ছেন নিশ্চয়। বার্সা ফ্যান হলে তো কথাই নেই, ঘুম আসছেই না যেন। ফার্স্ট লেগে বার্সেলোনা ভার্সেস ইন্টার মিলান ফাটাফাটি একটা ম্যাচ হওয়ার পরে সেমিফাইনালের সেকেন্ড লেগের হাইপ তো এখন তুঙ্গে। ফার্স্ট লেগে যেটি হয়েছিল সেটি ছিল এবারের UCL এর বেস্ট একটি ম্যাচ, বলা যেতে পারে সেরা একটি ম্যাচ। সানসিরোতে প্রথম সেমিফাইনালের দ্বিতীয় লেগে মুখোমুখি হবে হোম টিম ইন্টার মিলান এবং বার্সেলোনা। সানসিরোতে ম্যাচ শুরু হওয়ার আগে চলুন জেনে নেই দুই দলের কার কি অবস্থা। ইনজুরি আপডেট। এই ম্যাচে সবচেয়ে কনসার্নের জায়গাটা হচ্ছে ইনজুরি, এবং এই ইনজুরি ভোগাবে বার্সেলোনাকে। বার্সেলোনার ডিফেন্সের মূল দুই শক্তি বালদে এবং কুন্দে, দুইজনকেই মিস করতে যাচ্ছে সেকেন্ড লেগের এই ম্যাচে। কুন্দে লাস্ট ম্যাচে খেললেও হাফ টাইমের দিকে যে ইনজুরিতে পড়ে, সেই ইনজুরির পরে আসলে কুন্দে এখনো ব্যাক করতে পারেনি। আর বালদে যে সেই 3-4 ম্যাচ আগে ইনজুরিতে গিয়েছে, সেই ইনজুরি থেকে এখনো ফিরতে পারেনি। তবে বার্সেলোনার জন্য আশার খবর এই যে বার্সেলোনার ট্রেনিং সেশনে যোগ দিয়েছে লেভানডস্কি। আশা করা যাচ্ছে পোলিশ এই সুপারস্টার ফরওয়ার্ডকে বার্সেলোনার স্কোয়াডে দেখা যাবে একেবারে ম্যাচের শুরু থেকেই। অন্যদিকে ইন্টার মিলানের স্কোয়াডে ইনজুরিজনিত তেমন বিশেষ কোনো সমস্যা নেই। তাদের যে আর্জেন্টাইন ফরওয়ার্ড লাউটারো মার্টিনেজ রয়েছেন, তিনি ফার্স্ট লেগে ইনজুরি সমস্যার কারণে উঠে গেলেও অনেকটা রিকভার করেছেন এবং আমরা আশা করছি এই ম্যাচের শুরু থেকেই তাকে ইন্টার মিলান সাথে পাবে। রিসেন্ট ফর্ম বিবেচনায় দুই দলই প্রায় আছে সমান অবস্থানে, যদিও তারা লাস্ট উইকে তাদের লিগের গুরুত্বপূর্ণ একটি ম্যাচ খেলেছে এবং দুই দলই এই গুরুত্বপূর্ণ ম্যাচে জয় ম্যানেজ করতে পেরেছে। ইনজাগি তার মেন স্কোয়াডের প্লেয়ারদেরকে রেস্ট দেওয়ার পরেও সানসিরোতে নিজেদের হোম ম্যাচে ভেরোনার বিপক্ষে 1-0 ব্যবধানে জয় ম্যানেজ করতে পেরেছে। অন্যদিকে বার্সেলোনা প্রথমে পিছিয়ে গেলেও 2-1 গোলে খুব সুন্দরভাবে কামব্যাক করে এবং 3 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে। চলুন এবার জেনে নেওয়া যাক এই ম্যাচের গেম প্ল্যান নিয়ে। যেহেতু প্রথম লেগে দুই দলের কোনো দলই জয় না পাওয়ায় কেউই কোনো অ্যাডভান্টেজ পাচ্ছে না, তাই এই ম্যাচ দুই দলের কাছে ফাইনালের মতো। ইন্টার মিলান কোচ ইনজাগি হয়তো তার ট্যাকটিক্সে খুব বেশি একটা পরিবর্তন আনবে না, কারণ আমরা থ্রু আউট the season ইনজাগিকে তার ট্যাকটিক্সের খুব একটা পরিবর্তন আনতে দেখিনি। তার যে মূল বিষয়, যে তার প্লেয়ারের পজিশন রোটেশনের যে বিষয়টা রয়েছে, মানে প্লেয়ার বিভিন্ন জায়গাতে মুভ করে খেলা, একটা ফিক্সড পজিশনে না খেলে বিভিন্ন জায়গাতে মুভ করে খেলার যে বিষয়টা তার প্লেয়ারদের মধ্যে রয়েছে বা তার ট্যাকটিক্সের একটা অংশ হিসেবে এটাকে ধরা যায়। যেমন মনে করেন সিবি হয়ে যাচ্ছে মিডফিল্ডার, আবার মিডফিল্ডার হয়ে যাচ্ছে সিডিএম, আবার কখনো বা মিডফিল্ডার হয়ে যাচ্ছে উইং ব্যাক, উইং ব্যাক হয়ে যাচ্ছে মিডফিল্ডার। এই যে একটা কনফিউশন তৈরি করে রাখা সব সময়, এটাই বার্সেলোনাকে খুব বেশি ভোগাবে এবং বার্সেলোনাকে ভুগিয়েছেও। লাস্ট ম্যাচে আমরা সেটাই দেখতে পেয়েছি।
লাস্ট ম্যাচে আমরা দেখেছি ডিমার্কো লামিন ইয়ামালকে থামাতে খুবই হিমশিম খেয়েছে। এই জায়গাতে ইনজাগি হয়তোবা অগাস্টোকে নামালেও নামাতে পারে, কারণ লাস্ট ম্যাচে যখন অগাস্টোকে ডিমার্কোকে সাব করে নামানো হয়েছিল তখন অগাস্টো খুবই ভালো একটি পারফরমেন্স করেছিল এবং লামিন ইয়ামাল কিছুটা পরাস্ত হয়েছিল। তবে সবকিছু বাদ দিয়ে ইনজাগি আমার মনে হয় 3-5-2 এই ফরমেশনের দিকেই এগোবে। বার্সেলোনার স্টার্টিং ইলেভেনে লেভানডস্কি শুরু করলেও তাদের যে মূল সমস্যা সেটা থেকে যাবে ডিফেন্সে। তাদের মিড টু ফরওয়ার্ড এই জায়গাতে নতুন করে তেমন কোনো ইমপ্লিমেন্ট হবে না, শুধুমাত্র ফেরান টোরেসের জায়গাতে লেভানডস্কি খেলতে পারে। আর মিডে ফ্র্যাঙ্কি ডিয়ং, পেদ্রি যারা যেভাবে খেলছে সেভাবেই খেলবে আমার ধারণা। এই জায়গাতে হেন্সি ফ্লিক খুব একটা বেশি চেঞ্জ করবে না। তবে মূল যেই ব্যাপারটা ঘটবে সেটা হলো ডিফেন্সে। ডিফেন্সে তাদের যে মেন দুইটা প্লেয়ার বালদে এবং কুন্দে, তারা না থাকার কারণে ডিফেন্সে যে গ্যাপটা পড়বে সেই গ্যাপ পূরণের জন্য হয়তোবা হেন্সি ফ্লিক ভরসা রাখতে পারে আরোহো এবং মার্টিনের উপরে। বাট আরোহো এবং Martin not up to the mark throughout the season, যে তারা কুন্দে বা বালদেকে খুব ভালোভাবে রিপ্লেস করতে পারবে, কিন্তু হেন্সি ফ্লিকের কাছে আর কোনো অপশনই নেই। বরাবরের মতোই এই ম্যাচের বিগ ফ্যাক্টর হয়ে দাঁড়াবে লামিন ইয়ামাল এবং রাফিনা, কারণ লামিন ইয়ামাল এবং রাফিনা এই দুইজনকে যদি থামাতে না পারে তাহলে কি ঘটতে পারে এটা লাস্ট ম্যাচে আমরা সবাই দেখেছি যে ইন্টার মিলানের ডিফেন্স একেবারে ভেঙে চুরে দূরপাল্লার শট, ড্রিবলিং, স্পিড সব দিক থেকে মানে একেবারে মেরে ফেলা যাকে বলে। তবে বার্সেলোনার জন্য সবচাইতে বড় যে বিষয় সেটা হলো বার্সেলোনা এই সিজনে খুবই খুবই কনফিডেন্ট। তারা ম্যাচে পিছিয়ে পড়লেও কামব্যাক করতেছে। যেমন লাস্টের লেগেও আমরা দেখতে পেরেছি দুই ম্যাচে পিছিয়ে যাওয়ার পরেও বার্সেলোনা একটা ইতালিয়ান টিমের বিপক্ষে যেভাবে কামব্যাক করেছে এটা রিমার্কেবল। সো বার্সেলোনার প্রতি ভরসা রাখাই যায় যে বার্সেলোনা আবারও কামব্যাক দিবে এবং এই ম্যাচে একটা ভালো রেজাল্ট বের করে আনবে। আর বার্সেলোনা সেই সেট পিসে বরাবরই দুর্বল। গত ম্যাচেও ইন্টার মিলান সেট পিস থেকে মানে কর্নার থেকে দুটি গোল আদায় করে নিয়েছে। সো বার্সেলোনাকে এই জায়গাতে খুব একটা অ্যাটেন্টিভ এবং অ্যাট্রাক্ট থাকতে হবে যে যেন সেট পিস থেকে এবার কোন রকম ভুল না হয়। পুরো সিজনের মতো এই ম্যাচেও বার্সেলোনার মেন প্লেয়ার হিসেবে মাঠে নামবে লামিন ইয়ামাল, রাফিনা এবং the midfielder Pedri. অন্যদিকে ইন্টার মিলানের কথা চিন্তা করলে এই ম্যাচে ইন্টার মিলানের ফোকাসটা চলে যাবে থুরাম এবং ডামফ্রিজের দিকে। এই ম্যাচের প্রেডিকশন সম্পর্কে সুপার কম্পিউটারকে জিজ্ঞেস করা হলে সুপার কম্পিউটার বার্সেলোনাকে এগিয়ে রেখেছিল। বার্সেলোনাকে তারা 2-1 গোলে জয়ী ঘোষণা করে। আমাদের টিমের মতেও ব্যাপারটা এরকম যে বার্সেলোনায় জিতবে এবং বার্সেলোনায় ফেভারিট হয়ে এই ম্যাচে মাঠে নামবে। গুগলও যখন আমরা জিজ্ঞেস করি তখন গুগলও সেম অ্যান্সার দেয় যে এই ম্যাচের ফেভারিট বার্সেলোনা। কিন্তু ফুটবল যেহেতু অনিশ্চয়তার খেলা, সেহেতু বলাই যাচ্ছে না নিশ্চিতভাবে যে কে কোন দল জিতে যাচ্ছে, কারণ এই অন the pitch যেই টিম ভালো খেলবে সেই টিমই জিতবে। ইন্টার মিলান যে খুব একটা পিছিয়ে থাকবে তা নয়, কিন্তু বার্সেলোনার যে পেস এবং যে ড্রিবলিং এবং যে অ্যাটাক রয়েছে সেটার বিপক্ষে ইন্টার মিলান কিছুটা হলেও ফাম্বল করবে। সো ফুটবল পাগলারা, আপনাদের কি মনে হয় এই ম্যাচের প্রেডিকশন কি হতে পারে? বার্সেলোনা কি পারবে ইন্টার মিলানকে রুখে দিতে, নাকি আবারও ইতালিয়ান দেয়ালরা রুখে দিবে বার্সেলোনাকে?